আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's health care tips. মাথার যন্ত্রণার সমস্যা বহু মানুষের মধ্যেই হরহামেশা দেখা যায়। বিশেষজ্ঞরা জানান, নানা কারণে মাথার যন্ত্রণার সমস্যা দেখা দিতে পারে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অস্বাস্থ্যকর লাইফস্টাইল থেকে চিন্তা, অবসাদ, ক্লান্তি, পর্যাপ্ত পরিমাণে পানি না খাওয়া এবং আরও অনেক কারণ রয়েছে মাথার যন্ত্রণার। কিন্তু এর পাশাপাশি বহু মানুষকেই বলতে শোনা যায় যে তাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বহু মানুষেরই সঠিকভাবে জানা নেই যে কোনটা মাইগ্রেনের সমস্যা আর কোনটা সাধারণ মাথার যন্ত্রণা। সঠিকভাবে না জানা থাকার কারণে চিকিৎসাও সঠিক হয় না। তাই আজকের ভিডিওতে সাধারণ মাথার যন্ত্রণা এবং মাইগ্রেনের যন্ত্রণার পার্থক্য সম্পর্কে জানব। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেকের প্রায় মাথা ব্যথা হয়। দীর্ঘ সময় কাজের চাপে বা কোনো কিছুতে এক নাগাড়ে ব্যস্ত থাকলে ব্রেনে চাপ পড়ে মাথা ব্যথা করতেই পারে। এটি নিয়ে খুব বেশি চিন্তার কিছু নেই, কিছুক্ষণ বিশ্রাম নিলেই ঠিক হয়ে যায়। অন্যদিকে মাইগ্রেন হলো এক বিশেষ ধরনের মাথা ব্যথা। এ ব্যথা মাথার যে কোনো এক পাশ থেকে শুরু হয়, আস্তে আস্তে পুরো মাথায় ছড়িয়ে পড়ে এবং তীব্র ব্যথা ও যন্ত্রণা হয়। এতে মস্তিষ্কে স্বাভাবিক রক্তপ্রবাহ ব্যাহত হয়। সুতরাং কিভাবে বুঝবেন এই মাথা ব্যথাটা স্বাভাবিক নাকি মাইগ্রেন? মাথা ব্যথা এবং মাইগ্রেন দুটি একটি সমস্যার ফলাফল, মাথায় যন্ত্রণা। পেইন বা যন্ত্রণা হলো শরীরের একটি প্রতিক্রিয়া, স্নায়বিক প্রতিক্রিয়া। শরীরের কোথাও আঘাত পেলে, রাসায়নিক কোনো বিক্রিয়া ঘটলে অথবা অন্য কোনো পরিবর্তন হলে এই পরিবর্তনটি মস্তিষ্কে একটি সিগন্যাল দেয়। এই সিগন্যালটি মস্তিষ্ক যেভাবে অনুভব করে সেটাই পেইন বা যন্ত্রণা। আমাদের শরীরের উপরিভাগে কিছু নার্ভ রিসেপ্টর থাকে, এদের বলে নোসিসেপ্টর। এদের কাজ হলো শরীরের কোথাও কোনো পরিবর্তন হলে সেই পরিবর্তনের সিগন্যাল স্নায়ুকোষের মাধ্যমে স্পাইনাল কর্ডে প্রেরণ করা। সেখান থেকে স্নায়ুর সেই সিগন্যাল মস্তিষ্কে পৌঁছায়। এতে মস্তিষ্কের ব্রেইন স্টিম, হাইপোথ্যালামাস এবং কর্টেক্স এমন কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় নিউরোকেমিক্যাল স্টিমুলেশন ঘটে। এই স্টিমুলেশনটি মস্তিষ্ক সমন্বয় করে যে অনুভব করে সেটাই পেইন বা যন্ত্রণা। তাহলে মাথা ব্যথা অথবা মাইগ্রেনে এমন কি হয় যার কারণে মস্তিষ্ক সেটিকে যন্ত্রণা হিসেবে অনুভব করে?
বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সাধারণ মাথার যন্ত্রণার বেশ কিছু লক্ষণ এবং কারণ রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে মাথার যন্ত্রণা চিন্তার কারণে হতে পারে। এক্ষেত্রে খিদে না পাওয়া, অবসাদ, দুশ্চিন্তা, কম ঘুম, স্লিপ অ্যাপনিয়া, আর্থারাইটিস, স্ট্রেসের কারণে হতে পারে। এছাড়াও সাধারণ মাথা ব্যথার লক্ষণ হিসেবে মাথার কোনো একটি দিকে প্রবল ব্যথা, চোখের পিছনে ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া, পানি পড়া, অ্যালার্জি, হৃদস্পন্দন বেড়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। কখনো কখনো মাথার যন্ত্রণা হলে বমি, চোখে ব্যথা, আলো এবং শব্দতে সমস্যা দেখা দিতে পারে। মারাত্মক আকারে মাথার ব্যথা হলে বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে ঘুমের সমস্যা, ব্রেন টিউমার, স্ট্রোক, মাথায়, ঘাড়ে, কাঁধে প্রবল ব্যথার লক্ষণও দেখা যায়। অন্যদিকে মাইগ্রেনের সমস্যা বলতে ক্রমাগত দীর্ঘদিন মাথার যন্ত্রণায় ভোগার সমস্যাকে বলছেন বিশেষজ্ঞরা। মাথার যন্ত্রণা যখন জটিল আকার নেয় তখনই তা মাইগ্রেন হিসেবে ধরা হয় বলে মত বিশেষজ্ঞদের। এক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, খিদে না পাওয়া, ঘাড় ঘোরাতে সমস্যা, আলো এবং শব্দে সমস্যা, মাঝে মধ্যেই মেজাজ বদলে যাওয়ার মতো সমস্যা দেখা যায়। সহজ করে বললে শুধু মাথা ব্যথা এবং মাইগ্রেনের পার্থক্য হলো, শুধু মাথা ব্যথায় কেবল মাথার যন্ত্রণা করে, কিন্তু মাইগ্রেনে মাথার যন্ত্রণার সঙ্গে শরীরে আরও কিছু সমস্যা দেখা দেয়। সঙ্গে শুধু মাথা ব্যথা হলে মাথার যন্ত্রণাটি পুরো মাথা জুড়ে হতে পারে, কিন্তু মাইগ্রেন হলে মাইগ্রেন সচরাচর মাথার চেয়ে কোনো এক পাশে হয়। শুধু মাথার যন্ত্রণা যতটা মারাত্মক হয়, মাইগ্রেনের যন্ত্রণা আরও বেশি হয়। পৃথিবীর পঁচাত্তর ভাগ মানুষের কোনো না কোনো ধরনের মাথার যন্ত্রণা বছরের কোনো একটা সময় একবার অথবা একাধিকবার হয়। শুধু মাথা ব্যথার অনেক কারণ থাকতে পারে, তার মধ্যে অন্যতম একটি কারণ হলো মাইগ্রেন। মাইগ্রেন হলে প্রচণ্ড মাথা ব্যথা হয়। মাইগ্রেন জেনেটিক কারণে বেশি হয়ে থাকে। শুধু মাথা ব্যথার জেনেটিক কারণ যতটা থাকে, তার চেয়ে অন্য অনেক কারণ, পরিবেশ, শরীরের অবস্থা, স্ট্রেস, এমন সব অবস্থাগুলো দায়ী। মাইগ্রেনের সমস্যা সাধারণত মেয়েদের মধ্যেই বেশি দেখা যায়। সাধারণত বিশ থেকে ত্রিশ বছর বয়সে এ রোগের শুরু হয়। যে কোনো পেশার মানুষেরই মাইগ্রেন হতে পারে। বর্তমান বিশ্বে প্রায় এগারো শতাংশ বয়স্ক মানুষ মাইগ্রেনজনিত মাথা ব্যথায় ভোগে। পঁচিশ থেকে পঞ্চান্ন বছর বয়সে এর ব্যাপ্তি বেশি হয়।
মাইগ্রেনের ব্যথা একবার হলে তা কিন্তু সারতে পনেরো দিন পর্যন্ত সময় লাগে। দীর্ঘস্থায়ী মাইগ্রেনের অনেক রকম কারণ রয়েছে, আর এর জন্যই চাপ বাড়ে স্নায়ুতে। এছাড়াও অনেক ক্ষেত্রে স্নায়ুর জটিল সমস্যা দেখা যায়। মাইগ্রেনের প্রভাব পড়ে রোজকার জীবনযাত্রাতেও, এতে ব্যাহত হয় কাজের রুটিন। মাইগ্রেনের সমস্যা থাকলে তা অবহেলা না করে চিকিৎসা করানো উচিত। ওষুধেও কাজ হয় অনেক সময়। এছাড়া কেউ কেউ বলেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এইসব সমস্যাও চলে যায়, তবে অনেকের ক্ষেত্রেই মাইগ্রেন সেরে গিয়েও আবার ফিরে এসেছে। ব্যথা থেকে সাময়িকভাবে রেহাই পেতে বেশিরভাগই কিন্তু পেইন কিলার খান। তবে একটানা পেইন কিলার খাওয়া ঠিক নয়, কারণ বেশি দিন এই ওষুধ খেলে মাথা ব্যথার সমস্যা আরও বাড়ে। এছাড়া অতিরিক্ত এই ওষুধ খেলে পরবর্তীতে অন্য কোনো ওষুধ কিন্তু আর কাজ করে না। এই সমস্যায় শরীরের ডিটক্সিফিকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যথার ওষুধে সাময়িক স্বস্তি পাবেন, কিন্তু সুস্থ হতে অবশ্যই চিকিৎসকের কাছে যাওয়া উচিত। এছাড়াও নিয়মিত ব্যায়াম করা, ডায়েটে নজর দেওয়া এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। এছাড়াও চেষ্টা করুন ওজন নিয়ন্ত্রণে রাখতে। অনেক সময় ডিপ্রেশন থেকেও মাইগ্রেন আসে, আর তাই মাইগ্রেনের সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's health care tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।